আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদেরকে আজকের বাজারে প্রেগনেন্ট গাভী গরুগুলো, হলস্টেইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভী, যে গাভী গরুগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা 9 মাস এবং 8 মাসের প্রেগনেন্ট,
9 মাস ভাই, 9 মাস, 9 মাস।
9 মাসের প্রেগনেন্ট গাভী দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গরুই মানে বোঝা যাচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
কি দিবেন নাকি?
আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখেন যে গরুগুলো একদম ফ্রেশ কন্ডিশন এবং বর্তমানে দেখতে পাচ্ছেন যে উলানগুলো অলরেডি 9 মাস প্যাক, 9 মাসের উপরে হয়ে গেছে, সপ্তাহখানেক ভিতরে বিয়াবে, বাচ্চা দিবে। দেখতে পাচ্ছেন যে আপনারা উলানগুলো অলরেডি নেমে গেছে। প্রত্যেকটা উলান এখনই বর্তমানে 10 থেকে 12 লিটার মতন, মানে এখন মানে বিয়ানো পরে তো বাড়বেই, এখনো 15-16 লিটার মতো দুধ উলানের সাইজটা বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
15 লিটারের উপরে এক টানে 15।
ইনশাল্লাহ বিয়ানো পরে প্রত্যেকটা গরুতে 20 থেকে 22-25টার মতো দুধ হবে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে দেখাচ্ছি আজকের বাজারে এই প্রেগনেন্ট গাভী গরুগুলোর কেমন দাম হচ্ছে এবং বয়স কেমন এবং কত হলে বিক্রি করবে, ইনশাল্লাহ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকের বাজারে এই গরুটার দাম কেমন চাচ্ছেন, যে প্রেগনেন্ট যে সাদা হলস্টেইন ফ্রিজিয়ান?
দাম চাই 2,20,000।
2,20,000, এটা তো চাওয়া দাম।
জি দাম, তাও দাম।
এটা কেমন দুধ হবে?
এটা এক টানে 10-15টা হবে,
একটানা 15টা,
সময় আছে 10-15 দিন সময় আছে। আবার বাচ্চা
10-15 দিনের ভিতরে বিয়াবে।
দয়া করে খালি গাড়িগুলা
তাই বিক্রি দাম কেমন এটা?
বিক্রি দাম তো
রাস্তা ক্লিয়ার
কাস্টমার বুঝে
80-85।
করবেন।
85, 1,85,000-80 এরকম সেল হবে।
ভলান্টিয়ার ভাইদেরকে বলছি,
যদি কোনো কাস্টমার যদি নিতে চায় ভিডিও দেখে আপনাদের কাছ থেকে গাবি, তাহলে আপনারা কি আরেকটু সেল কম দিবেন?
আমাদের এখানে যে দায়িত্ব দেওয়া হয়েছে
অবশ্যই।
মানে কম রেটে দিবেন তো?
হ্যাঁ জি জি জি
তা সঠিকভাবে দায়িত্ব পালন করবেন,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো 1 নম্বর যে হলস্টেইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট 9 মাসের গাভিন,
ভালো করে চেক করবেন,
জি, 9 মাস। জি এটা 15 দিন সময় আছে।
9 মাসে 15 দিন সময় আছে, এক টানে 15 থেকে 16 লিটার দুধ হবে।
যেন রাস্তা ছাড়া কোনো গরু যেতে না পারে,
জি
ভাই এই যে দ্বিতীয় নাম্বার যে গাভিটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার দাম কেমন চাচ্ছেন?
সেদিকে সবাই সতর্ক থাকবে।
এটাও ভাই 2,10,000।
হাটের ভিতরে অনেক
2,10,000 চাওয়া দাম।
চাওয়া দাম।
সময় নেতা পার্টি, মলম পার্টি থাকতে
এটা কেমন দুধ হবে?
এটারও ভাই 15-16 লিটার দুধ হবে।
পারে,
15-16 লিটার।
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
সেদিকেও সবাই সতর্ক থাকবেন।
ওইটার কয় দাঁত বয়স? ওটা দুই দাঁত। দেখতে পাচ্ছেন যে এটা কি প্রথম বিয়ানি?
হ্যাঁ, প্রথম বিয়ে।
প্রথম বিয়ানি।
হাটের ভিতরে 1000 টাকার নোট, 500 টাকার নোট ভালো করে দেখে নেবেন,
দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে উলানটা, আর গাভীটা দেখলে মানে দেখা গেছে হাতির মতন, ছোটখাটো একটা হাতি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন, দুই দাঁত বয়স, এক টানে 15 থেকে 16 লিটার দুধ হবে।
রওনা দেখাবেন, চলে যাবেন। ভলান্টিয়ার ভাইদেরকে বলছি,
এই গরুটার দাম চাওয়া হচ্ছে 2,10,000। বিক্রি দাম সেল কেমন এটা?
আপনাদের যেখানে যে দায়িত্ব দেওয়া হয়েছে
80।
80-85। এটাও বিক্রি দাম 80 থেকে 85 হাজার টাকা সেল।
তা সঠিকভাবে দায়িত্ব পালন করবেন,
এই যে পাশে আরেকটি হলস্টেইন ফ্রিজিয়ান, আরো একটি প্রেগনেন্ট, 9 মাসে প্রেগনেন্ট গরু।
ভালো করে চেক করবেন যেন রওনা ছাড়া কোনো গরু যেতে না পারে,
দেখতে পাচ্ছেন এই গরুটা আরো বড়,
জি, এর বড়।
এটা বড় প্রেগনেন্ট একদম।
সেদিকে সবাই সতর্ক থাকবেন।
দেখতে পাচ্ছেন যে এটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত বয়স।
এটা দুই দাঁত, সবগুলো দুই দাঁত বয়স।
সব দুই দাঁত করে বয়স।
এটা কেমন সেল করবেন?
এটা 2,40,000 চাওয়া দাম।
2,40,000 টাকা চাওয়া। এটা দুধ কেমন হতে পারে?
এটা একটা 20টা হবে।
একটা না 20? আর সকাল মানে দুই টান হবে না তো, একটা নেই,
দুইটা কেউ তেল দিতে পারবে।
দুই টান দিতে পারবে মানে ইচ্ছা স্বাধীন, এক টানে 20 লিটার দুধ হতে পারে।
একটা 15-16টা বিকেলে 5।
দেখতে পাচ্ছেন এটা চাওয়া দাম হলো 2,40,000 টাকা, এক টানে 20 লিটার দুধ হবে। যারা এই ধরনের হলস্টেইন ফ্রিজিয়ান গরু কিনতে চান তারা অবশ্যই আমার এই বড় ভাইয়ের সাথে দেখা করবেন। পিকনা গরু হাটে প্রত্যেক শুক্রবার হাটে উনি 5 থেকে 6টি বা 10টার মতো প্রেগনেন্ট গাভী গরু নিয়ে আসে।
জি জি, প্রত্যেক শুক্রবার 10টার মধ্যে করে নিয়েছে। জি
9 মাসের বেশিরভাগ প্রেগনেন্ট গরুগুলো নিয়ে আসে।
জি,
15 লিটার, 16 লিটার, 20 লিটার এবং 22-25 লিটারও বড় মানের গাভী নিয়ে আসে।
16 লিটার এরকম, 20 লিটার। হ্যাঁ
কেউ যদি কিনতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে দেখা করবেন পিকনা বাজারে, যে উনি শুধু এইখানেই বসে গরুগুলো নিয়ে আসে।
হ্যাঁ, এখানে
এই ধরনের প্রেগনেন্ট গরু কেনার জন্য ভাইয়ের সাথে অবশ্যই দেখা করবেন, দেখে শুনে ওনার কাছ থেকে গরু কিনতে পারবেন। আরও এই দেখেন, আরও সবথেকে আরও একটি বিশাল বড় আর একটি কালো হলস্টেইন ফ্রিজিয়ান। দেখতে পাচ্ছেন যে এই গরুটা আরো বেশি মনে হয় দুধ বেশি হবে।
সোহাগে সোহাগে ছেড়ে দিলাম না ভাই।
এটা কেমন হতে পারে ভাই দাম?
এটাও 2,20,000 দাম।
2,20,000। মানে ওইগুলার হিসাবে এটা একটু, এটা বয়স একটু বেশি নাকি গাভী?
না, এটা দুই দাঁত বয়স, দুই দাঁতই বয়স।
হ্যাঁ, এটাও দুই দাঁত।
জি জি,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে দুই দাঁত বয়স।
এটার দুধ কেমন হতে পারে ভাই?
এটা 20 লিটার হবে, 18 থেকে 20।
18 থেকে 20 লিটার। এটার দাম 2,20,000 চাওয়া দাম।
চাওয়া দাম।
বিক্রি দাম কেমন?
একই দাম 80, 85, 90।
85, 90 বা 70 হইলেও সেল।
হ্যাঁ ভাই।
70 হইলেও সেল। দেখতে পাচ্ছেন, ভাইয়ের সাথে কথা বললাম এবং আপনাদেরকে গরুগুলো দেখালাম। হলস্টেইন ফ্রিজিয়ান 9 মাসের প্রেগনেন্ট গরু। নিয়মিত ভাইয়ের ভিডিওগুলো আমি দিয়ে থাকি এবং ওনার কাছে যারা গরু নেয় আলহামদুলিল্লাহ কেউ মানে দ্বিতীয়বার আবার আসে।
কোথায় তো হয় না।
দেখতে পাচ্ছেন অলরেডি অনেক কাস্টমার রয়ে গেছে ওনার গরু কেনার জন্য, দেখতেছে এবং নিবে আশা করি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন উনি প্রত্যেক শুক্রবারে 10টা 12টা এবং 6-7টা করে গরু নিয়ে আসে, প্রেগনেন্ট গাভী গরু উনি বিক্রি করে থাকে। ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে আসবেন, নাম্বারটা ভাই বলে দিচ্ছে, একটু বলেন ভাই আপনার নাম্বারটা।
013 04 53 35 15।
013 04 53 35 15। এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে পিকনিক হাটে আসলে আপনি গরু দিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
ঠিক আছে, ভাইকে ধন্যবাদ। এই কারণে যে ভাইয়ের সাথে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর এই ধরনের।